প্রতিবারই পুলিশের উপর আঘাত, পুলিশের হত্যা, মানুষ মেরে ঝুলিয়ে রাখা, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, এটা কি ধরনের রাজনীতি আমরা চাই?
এবার ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা? ছাত্র জনতার গণ আন্দোলনে দেশ ছেড়ে ভারতে চলে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই রয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি? দেশ ছেড়ে ভারতে চলে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই রয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি? কারণ বাংলাদেশ সরকারের ইস্যুকৃত সকল লাল পাসপোর্ট ইতিমধ্যেই বাতিল করেছে। এখন প্রশ্ন আসে যে পাসপোর্টবিহীন শেখ হাসিনা ভারতে কত বছর কতদিন থাকতে পারবেন, এ নিয়ে প্রশ্ন উঠেছে এবং মিডিয়ায় ও বিভিন্ন পত্রপত্রিকায় সংবাদ প্রচার করা হচ্ছে। জল্পনা কল্পনার শেষ নেই, মতামতেরও শেষ নেই। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা এখনও নিশ্চিত বলা যাচ্ছে না বলে অনেকেই মতামত প্রকাশ করেছেন। জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি উত্তর দিয়েছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র একটি গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছে। কেউ বলছেন তিনি দুবাইতে যাবেন, আবার কেউ বলছেন যে তিনি Russia যাবেন। এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে। উল্লেখ্য যে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে একটি বিশেষ হেলিকপ্টারে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর জানা যায়নি।
শেখ হাসিনার দেশ ছাড়ার পর গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান করা হয়েছে dr. mohammad yunushকে। এরপর থেকে প্রায় দুই মাস অতিবাহিত হয়েছে, পরিবর্তন হয়েছে অনেক কিছু। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন বলে বিশেষজ্ঞদের মতামত। কিন্তু শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গিয়েছে। এখন তারা দেশটিতে কিভাবে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারত ছেড়ে মধ্যপ্রাচ্য যাচ্ছেন শেখ হাসিনা, এমনই একটি খবর প্রচারিত হয়েছে পাঁচই অক্টোবরের দৈনিক সংবাদগুলোতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশ হতে পারে বলে বিশ্লেষকরা ধারণা করছেন। গদিচ্যুত হওয়ার পর থেকে ভারতেই রয়েছেন তিনি। প্রশ্ন উঠেছে, লাল পাসপোর্ট বাতিল হওয়ার কারণে আর কতদিন ভারতে থাকতে পারবেন তিনি? এ কারণেই বিভিন্ন গণমাধ্যমে জল্পনা উঠেছে অচিরেই ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন, এমন খবর ঢাকার সরকারি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র বাংলাদেশের একটি জাতীয় দৈনিককে এই তথ্য নিশ্চিত করেছে। গত পাঁচ তারিখে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। বাংলাদেশ সামরিক বাহিনীর একটি বিমানে করে দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে কোথায় আছেন তা আর নিশ্চিত করে জানা যায়নি। তবে প্রশ্ন উঠেছে, এখনও তিনি কিভাবে ভারতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারত সরকারও বিষয়টি পরিষ্কার করেননি। Russia কি Awami league এর বৃত্ত থেকে বের হতে পারবে? বণিক বার্তার একটি প্রধান শিরোনামে লেখা হয়েছে, Russia কি Awami league এর বৃত্ত থেকে বের হতে পারবে? প্রতিবেদনে বলা হচ্ছে, আশির দশকে বাংলাদেশের সঙ্গে Russia র কূটনৈতিক টানাপোড়েন শুরু হলেও Awami league ক্ষমতা আসার পর তা পুরোপুরি বদলে যায়। উনিশশো তিরাশি সালে সোভিয়েত গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে অভিযোগ এনে আঠারো কূটনীতিককে বহিষ্কার করেছিল বাংলাদেশ। এর আগে জিয়াউর রহমানের সময়ও চার সোভিয়েত কূটনীতিককে বহিষ্কার করা হয়েছিল।
তবে সম্পর্কের এ অবনত অবস্থার বরফ গলতে থাকে মূলত উনিশশো ছিয়ানব্বই সালে Awami league ক্ষমতায় আসার পর। গত দেড় দশকে শেখ হাসিনা সরকার Russia র সঙ্গে সে সম্পর্ক কূটনৈতিক তৎপরতার মাধ্যমে অনন্য উচ্চতায় নিয়ে আসে। বর্তমান প্রেক্ষাপটে Awami league এর সেই বৃত্ত থেকে এখন Russia বের হয়ে আসতে পারবে কিনা সে প্রশ্নই উঠেছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, Russia বাংলাদেশের সম্পর্ক সবসময় নির্ভর করেছে রাজনৈতিক দলগুলোর ক্ষমতা গ্রহণের উপর। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের দেশটির যে পরিমাণ বিনিয়োগ এসেছে তার বৃহৎ অংশই এসেছে শেখ হাসিনা সরকারের সময়। দ্বিপক্ষীয় বাণিজ্য বিশ্লেষণেও দেখা গিয়েছে, Awami league সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশে Russia র বিনিয়োগের অনন্য নিদর্শন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন। এ নিয়ে বিশ্লেষকদের মতো Russia র সঙ্গে বৈরী সম্পর্ক হবে বলে মনে হচ্ছে না। তবে অনেক প্রশ্ন তো তৈরি হচ্ছে, প্রশ্নগুলো উভয় দেশ কিভাবে মোকাবেলা করবে সেটা বিবেচ্য বিষয়। একটি পত্রিকায় এসেছে, শেখ হাসিনা কি আসলেই ভারত ছেড়েছেন? গত পাঁচই আগস্ট ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতের রাজধানী দিল্লির একটি নিরাপদ আশ্রয়ে বসবাস করছিলেন। এর মধ্যে শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়ে যায় বেশ কিছুদিন আগেই। গত কয়েকদিন ধরেই জোর গুঞ্জন, Awami league এর সভানেত্রী শেখ হাসিনা এখন আর ভারতে নেই। তবে এ নিয়ে নিশ্চিত কোনো তথ্য নেই। শেখ হাসিনার অবস্থান নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি দিল্লি। জানা গিয়েছে, ভারত ছেড়ে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন। পনেরো বছরের শাসন আমল ফেলে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এই ছাত্র জনতার আন্দোলনের পর থেকে এতদিন ভারতে অবস্থান করছিলেন তিনি। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেয় ভারতে থাকার বিষয়টি নিয়েও জটিলতা দেখা দেয়। এই পরিস্থিতিতে Awami league সভানেত্রী শেখ হাসিনা ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গিয়েছে। যদিও নিশ্চিতভাবে কোনো সূত্রই বিস্তারিত জানায়নি যে তিনি কখন কিভাবে ভারত ছেড়েছেন। তবে তিনি আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এমন ধারণার পেছনে কারণ রয়েছে। সম্প্রতি আরব আমিরাত সম্প্রতি আরব আমিরাতে দেখা গিয়েছে সাবেক এমপি শামীম ওসমানকে, যিনি পাঁচই আগস্টের পর ছদ্মবেশে সীমান্ত পাড়ি দিয়েছেন বলে শোনা গিয়েছিল। তাই মনে করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন।
বিভিন্ন সংবাদ মাধ্যমে আসা খবর থেকে জানা যায়, আরব আমিরাতের আজমানে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে। সম্প্রতি তাকে সেখানেই দেখা গিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তিনি এ বিষয়ে সহযোগিতা করছেন বলে জানায় সূত্রগুলো। ওসমান পরিবারের সঙ্গে শেখ হাসিনার সখ্যতা রয়েছে এবং পারিবারিক সুসম্পর্ক বজায় রয়েছে। এর আগে খেলা হবে খ্যাত শামীম ওসমানকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ায় দেখা যায়, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পর দুবাইয়ের একটি শপিং মলে দেখা গেলে শামীম ওসমানের দেখা মেলে শামীম ওসমানের। সেখান থেকে ধারণা পাওয়া যায় সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন শামীম ওসমান। এর আগে একাধিক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। তবে এ নিয়ে ওয়াশিংটন বা দিল্লি প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। শেখ হাসিনা আসলেই আমিরাতে অবস্থান করছেন কিনা সেটি নিয়ে সংশয় জানিয়েছে কিছু সূত্র। কারণ এর আগে আমিরাতে হাসিনা রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকার করে। কোন প্রেক্ষাপটে এবং কী শর্তে শেষমেশ আমিরাত শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও নিশ্চিত করা যায়নি। আরব আমিরাতের আজমাইনে শেখ হাসিনা ঠিক কদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। তবে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে Awami league সভাপতি শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে ভারতের মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। এই নিয়ে মোদী সরকারকে বিব্রত অবস্থার মধ্য দিয়ে যেতে হচ্ছে বলে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম জানায়। তবে সর্বশেষ একটি সূত্র জানিয়েছে যে আরব আমিরাতে স্থায়ীভাবে না হলেও বর্তমানে শেখ হাসিনা আরব আমিরাতেই রয়েছেন এবং এখান থেকে সম্ভবত তিনি Russia য় যাওয়ার চিন্তাভাবনা করছেন এবং Russia য় অবস্থানের সিদ্ধান্ত নিয়েছেন বলেও কেউ কেউ মন্তব্য করেছেন।